এক. মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? এ এক হাজার নয়শো একান্ন সালে, বি উনিশশো পঁচাত্তর সালে, সি উনিশশো আশি সালে, ডি উনিশশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর হল এ উনিশশো একান্ন সালে। দুই. পৃথিবীর সবথেকে কঠিন পদার্থের নাম কি? এ লোহা, বি তামা, সি হীরা, ডি স্বর্ণ। সঠিক উত্তর হল সি হীরা। তিন. কোন খাবার নিয়মিত খেলে চুল পড়া কমে যায়? এ হলুদ, বি ডিম, সি মাংস, ডি কলা। সঠিক উত্তর হল বি ডিম। চার. কোন চা খেলে বার্ধক্য কমে যায়? এ লাল চা, বি সবুজ চা, সি দুধ চা, ডি রং চা। সঠিক উত্তর হল বি সবুজ চা। পাঁচ. কি খেলে লিভারের সমস্যা দ্রুত মিটে যায়? এ বেগুন, বি পটল, সি পেঁপে, ডি কুমড়া। সঠিক উত্তর হল সি পেঁপে। ছয়. অতিরিক্ত মোবাইল গেম খেললে কি ক্ষতি হতে পারে? এ ব্রেন নষ্ট, বি জেদ বাড়ে, সি চোখ খারাপ, ডি সবগুলি। সঠিক উত্তর হল ডি সবগুলি। সাত. একটি উড়োজাহাজে কতগুলি বসার আসন থাকে? এ পাঁচশোটি, বি পাঁচশো পঞ্চাশটি, সি ছয়শোটি, ডি ছয়শো পঞ্চাশটি। সঠিক উত্তর হল বি পাঁচশো পঞ্চাশটি। আট. মাছ ও মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? A kidney, B liver, C ফুসফুস, ডি হার্ট। সঠিক উত্তর হল এ কিডনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করবে। নয়. চাঁদে এখনও পর্যন্ত কতজন মানুষ যেতে পেরেছে? এ দশ জন, বি বারো জন, সি চৌদ্দ জন, ডি ষোলো জন।
সঠিক উত্তর হল বি বারো জন। দশ। নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এ ফুসফুস, B kidney, C liver, D brain. সঠিক উত্তর হল এ ফুসফুস। এগারো। প্রজাপতির জীবনকাল কত দিনের হয়ে থাকে? এ বারো দিন, বি পনেরো দিন, সি সতেরো দিন, ডি কুড়ি দিন। সঠিক উত্তর হল বি পনেরো দিন। বারো। শীতের সময় কি ফল খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? এ বেদানা, বি কলা, সি আনারস, ডি আপেল। সঠিক উত্তর হল বি কলা। তেরো। সাহারা মরুভূমির প্রধান খনিজ সম্পদ কি? এ লোহা, বি ব্রোঞ্জ, সি তেল, ডি পান্না। সঠিক উত্তর হল সি খনিজ তেল। চৌদ্দ। সব বিষয়ের জননী কোন পুস্তককে বলা হয়? এ ইতিহাস, বি বিজ্ঞান, সি বায়োলজি, ডি ভূগোল। সঠিক উত্তর হল ডি ভূগোল। পনেরো। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? এ হলুদ, বি এলাচ, সি গোলমরিচ, ডি লবঙ্গ। সঠিক উত্তর হল সি গোলমরিচ। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবে প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য।